জনপ্রিয় শো রান্নাঘর আবারও ফিরছে, সুদীপাকে কি আবারও পাবো আমরা সঞ্চালক হিসেবে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জি বাংলার অত্যন্ত জনপ্রিয় কুকরি শো রান্নাঘর, সেখানে আমরা দেখেছি দীর্ঘদিন সুদীপা চ্যাটার্জিকে সঞ্চালনা করতে। 2022 সালের 31শে ডিসেম্বর শেষ হয়েছে সেই শোর সম্প্রচার। তারপর অবশ্য কোনো হিট শো দেখা যায়নি রান্নার সেই চ্যানেলে। 2024-এর 20শে মে থেকে শুরু হয়েছিল কুকরি শো রন্ধনে বন্ধন। সেই শোতে সঞ্চালকের দায়িত্বে ছিলেন গৌরব আর ঋদ্ধিমা। তবে সেই শো দীর্ঘস্থায়ী হয়নি। আবারও নতুন কুকরি শোর প্রোমো এলো প্রকাশ্যে, শোয়ের নাম রান্নাঘর। অবশ্য সেই প্রোমোতে দেখা যাচ্ছে একজন পায়েস রান্না করছেন, দেখা যায়নি সঞ্চালিকার মুখ, তবে দেখা যাচ্ছে তার হাত। তাহলে কি sudipa chatterjee আবারও ফিরছেন রান্নাঘরে? প্রোমো প্রকাশ্যে আসতেই সকলের মনে উঠতে শুরু করেছে প্রশ্ন। sudipa chatterjee যেন তার এই দায়িত্বে আবারও ফেরেন চান এরকমই তার ফ্যানেরা। জি বাংলার তরফ থেকে যে প্রোমো এসেছে প্রকাশ্যে, তাতে বোঝা গিয়েছে 30শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এই নতুন রান্নার শোটি। বিকেল 4:30 নাগাদ সম্প্রচারিত হতে চলেছে এই শোটি। তবে সুদীপাকে কি সঞ্চালক হিসেবে আমরা পাবো সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। তবে এই প্রোমো প্রকাশ্যে আসতেই অনেকেই চান সুদীপাকে যেন আবারও নিয়ে আসা হয় রান্নাঘরের শোতে। তবে বন্ধুরা, আপনারা কি চান আপনাদের প্রিয় sudipa chatterjee আবারও ফিরে আসুক রান্নাঘর শোর সঞ্চালক হিসেবে? জানাতে পারেন আপনাদের মন্তব্য কমেন্টের দ্বারা। তবে জি বাংলার তরফ থেকে এখনো হোস্ট নিয়ে কিছু জানানো হয়নি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।